জীবনে প্রতিটি মানুষের মধ্যে একটি জিনিস, তা হলো মাইন্ডসেট বা মনোভাব। কিন্তু পার্থক্য তখনই তৈরি হয় যখন একজন মানুষ প্রতিটি চ্যালেঞ্জকে শেখার সুযোগ হিসেবে দেখে এবং অন্যজন সেটিকে নিজের সীমাবদ্ধতা মনে করে পিছিয়ে যায়। আর এটাই হলো ফিক্সড মাইন্ডসেট এবং গ্রোথ মাইন্ডসেটের মধ্যে পার্থক্য। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনার চিন্তা, আপনার আত্মবিশ্বাস এবং আপনার জীবন সবকিছু বদলে দিতে পারে। বন্ধুরা, মাইন্ডসেট মানে হলো আপনি এই দুনিয়াকে এবং নিজেকে কিভাবে দেখেন। যদি আপনি বিশ্বাস করেন যে আমি পরিবর্তন করতে পারি, তবে আপনার মাইন্ডসেট স্থির। যদি আপনি বিশ্বাস করেন যে আমি শিখে আরো ভালো হতে পারি, তবে আপনার মাইন্ডসেট বিকাশের ক্ষেত্রে রয়েছে। সহজ কথায়, আপনার মাইন্ডসেটই ঠিক করে যে আপনি চ্যালেঞ্জ থেকে পালাবেন নাকি সেটির মোকাবেলা করে উন্নতি করবেন। তাহলে চলুন প্রথমে বোঝা যাক যে ফিক্সড মাইন্ডসেট কি। ফিক্সড মাইন্ডসেট স্থির মনোভাবের মানুষেরা মনে করেন যে তাদের প্রতিভা, বুদ্ধিমত্তা একটি নির্দিষ্ট সীমা পর্যন্তই। তাদের কাছে ব্যর্থতা হলো একটি প্রমাণ যে তারা যথেষ্ট যোগ্য নন। তারা নতুন চ্যালেঞ্জ থেকে ভয় পান, সমালোচনা এড়ানোর চেষ্টা করেন এবং যখন অন্য কেউ সফল হয় তখন তুলনা করে হতাশ হয়ে পড়েন। তাদের মনে একটাই চিন্তা চলতে থাকে যে আমি এর চেয়ে বেশি কিছু করতে পারি না। Growth mindset. Growth mindset মনোভাবের মানুষেরা প্রতিটি চ্যালেঞ্জকে একটি সুযোগ হিসেবে দেখে। তাদের কাছে ব্যর্থতা হলো একটি প্রতিক্রিয়া, কোনো প্রমাণ নয়। তারা বিশ্বাস করেন যে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং শেখার মাধ্যমে সবকিছু উন্নত করা সম্ভব। এমন মানুষেরা প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করেন এবং আজকের চেয়ে কালকে আরো ভালো হওয়ার দিকে মনোযোগ দেন। দেখুন, পার্থক্যটা ছোট, কিন্তু এর প্রভাব অনেক বড়। স্থির মনোভাবের মানুষেরা বলেন যে আমি এটা করতে পারবো না, আর গ্রোথ মাইন্ডসেটের মনোভাবের মানুষেরা বলেন যে আমি এখন করতে পারছি না, কিন্তু শিখে অবশ্যই করতে পারবো। একটু ভাবুন, স্কুলে যখন কেউ ফেল করে, কেউ কেউ বলতো যে আমি বোকা, কিন্তু কেউ কেউ বলতো আমাকে আরো বেশি চেষ্টা করতে হবে। এই মুহূর্ত থেকেই গ্রোথ মাইন্ডসেটের শুরু হয়, নিজের ভুল থেকেই শেখার সাহস। ফিক্সড মাইন্ডসেটের মনোভাবের যে একটা চক্র কাজ করে তা হলো প্রথমে ভয় আসে, তারপর চ্যালেঞ্জ এড়িয়ে চলা, তারপর কোনো উন্নতি না হওয়া, আত্মবিশ্বাস কমে যাওয়া। এই চক্রটি চলতেই থাকে। এমন মানুষেরা আরামের জায়গা বা কমফোর্ট জোন থেকে কখনোই বের হতে চান না। আরামের জায়গাটি নিরাপদ মনে হলেও সেটাই আমাদের উন্নতির সবচেয়ে বড় শত্রু। Growth mindset circle: effort, learning, improvement, motivation. প্রতিটি ধাপে আরো শক্তিশালী হয় এবং প্রতিটি ব্যর্থতার পরে সে আরো বেশি প্রস্তুত থাকে। গ্রোথ মাইন্ডসেটের মনোভাবের মানুষ কিভাবে তৈরি করবেন? কয়েকটি সহজ ধাপ শুনুন। প্রথমত, নিজের ভুলগুলো স্বীকার করুন। দ্বিতীয়ত, প্রতিক্রিয়া বা ফিডব্যাককে উপহার হিসেবে গ্রহণ করুন। তৃতীয়ত, তুলনা করা বন্ধ করুন এবং নিজের উন্নতির দিকে মনোযোগ দিন। চতুর্থ, প্রতিদিন নতুন কিছু শেখার অভ্যাস করুন। ছোট ছোট জিনিসগুলো মিলে মাইন্ডসেটকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেয়। অনেকে মনে করেন যে গ্রোথ মাইন্ডসেট মনোভাব শুধু অনুপ্রেরণামূলক কথা, কিন্তু সত্য হলো বিজ্ঞান বলে যে আমাদের মস্তিষ্ক জীবনভর নতুন সংযোগ তৈরি করতে পারে। অর্থাৎ আমরা সবসময় শিখতে পারি, কেবল চিন্তা ভাবনা পরিবর্তন করতে হবে। একজন ক্রীড়াবিদকে দেখুন, যখন সে হারে তখন বলে পরের বার আরো ভালো করব। একজন শিল্পী প্রতিটি ব্যর্থ স্কেচের পরে নতুন স্টাইল তৈরি করার চেষ্টা করেন। একজন শিক্ষার্থী প্রতিটি কম নম্বরকে উন্নতির সংকেত মনে করে। এটাই হলো গ্রোথ মাইন্ডসেটের চিন্তা।
যদি আপনি বিশ্বাস করেন যে আপনি পরিবর্তন করতে পারেন, শিখতে পারেন, উন্নতি করতে পারেন, তবে কোনো সীমাবদ্ধতা আপনাকে আটকাতে পারবে না। জীবনে শুধু একটি নিয়ম রাখুন, আমি নিখুঁত নই, তবে আমি আরো ভালো হচ্ছি। আশা করি আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো আপনার মাইন্ডে কিছুটা হলেও পরিবর্তন আনতে কাজে লাগবে। ধন্যবাদ আজকের মতো এই ভিডিওতে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।